বছর ঘুরতে না ঘুরতেই ভাইরাল লুপ পুলের একই হাল। ব্রিজের এমন বেহাল দশা দেখে সোশ্যাল মিডিয়ায় গেল গেল রব উঠেছে। লুপ ব্রিজের অ্যাপ্রোচ রোডে ফাটল, কিছুটা জায়গায় রাতারাতি কংক্রিটের ঢালাই দিয়ে ঢেকে রাখার আপ্রাণ চেষ্টা। একই সঙ্গে ধস নেমেছে বাগরাকোট থেকে সিকিমগামী নির্মীয়মান জাতীয় সড়কে, যা দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় মানুষ এবং পর্যটকেরা। যদিও এই সড়কে এখনও যানবাহন চলাচল স্বাভাবিকই রয়েছে। জানা গেল, পুলের মূল কাঠামোর চুইখিম প্রান্তে রাস্তার ফাটল একেবারে পুল ছুঁয়ে ফেলেছে। অবাক করা বিষয় হলো, ফাটলের কিছুটা জায়গা রাতারাতি কংক্রিটের ঢালাই দিয়ে ঢেকে রাখার চেষ্টা হয়েছে। এই বিষয়ে নির্মাণকারী সংস্থার প্রজেক্ট ম্যানেজার আমান উল্লাহ খান বলেন, গত কদিন ধরে লাগাতার বৃষ্টির জন্যই এমন সমস্যা। তবে স্থানীয়দের অনুমান, নিম্নমানের কাজের জেরেই রাস্তায় বড় বড় ফাটল দেখা দিয়েছে। তাদের দাবি, ধস মোকাবিলায় পাহাড়ের ঢালে যে আধুনিক পদ্ধতি ব্যবহার করার প্রয়োজন ছিল তা হয়তো করা হয়নি। এছাড়াও বাগরাকোটের চাঁদমারি থেকে লাভা পর্যন্ত গোটা রাস্তাতেই এ ধরনের কাজ হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক বিষয়টি তেমন কোনো গুরুত্ব না দিয়ে মন্তব্য করেন, এমনটা হতেই পারে, রাস্তার নিচের মাটি প্রাকৃতিকভাবে কম্প্যাক্ট হতে আরও 2-3 বছর সময় লাগবে, তারপর সড়কটি স্থিতিশীল হবে।
माटो के ऊपर में लगाया था ना, वो बारिश के वजह से नीचे में धस गया, इसीलिए क्रैक हुआ है।
क्रैक वाला रिपेयरिंग कर रहा है क्या?
हाँ, कर रहा है तो अभी तो कंपनी है, कंपनी यहीं पर है। ये ब्रिज अभी तक कंप्लीट नहीं हुआ है, वो मेंटेन कर रहा है। डराने के कोई बात नहीं है, आप लोग निष्फिक्री होके आ सकते हैं, घूम सकते हैं।
করা ছিল যে সম্প্রতি জানা গিয়েছে যে আমাদের যে অ্যাপ্রোচ রোড যেটা আছে আর কি, লুপ ব্রিজের বিভিন্ন জায়গায় ফাটল দেখা গিয়েছে।
হুম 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 হুম।
তো সেই ফাটলটাকে উপেক্ষা করে আপনারা আসলেন, কেন আসলেন?
না, ফাটলটা তো আমরা আগে জানতে পারিনি, আমরা এখানে এসে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় ফাটল হয়েছে। তো এখানে এসে একটু ভয়ও হচ্ছে, ভয়ও লাগছে যে যদি কোনো রাবার ব্রিজটা ধসে পড়ে যায়, এই ভয়টা আমাদের মনে রয়েছে আর কি। কিন্তু মানুষ তো ঘুরতে ভালোবাসে, আমরা ঘুরতে ভালোবাসি, ঘোড়ার টানেই মানুষ ঘুরে বেড়ায়, তাই আমরা পাহাড়ে ঘুরতে এসেছি। কিন্তু একটু অনিশ্চয়তা তৈরি হয়েছে এখানে এসে, তাই চাবো আমরা যে এটা দ্রুত মেরামত করা হোক।